বঙ্গোপসাগরে সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজালের কারণে বাংলাতে অসময়ে বৃষ্টির আশঙ্কা ক্রমেই বেড়ে চলেছে। প্রিয় দর্শক, আজকের এই পূর্বাভাসে জানাবো যে এই অসময় বৃষ্টি কবে নাগাদ হতে পারে এবং ঘূর্ণিঝড় ফেইনজালের গতিবিধি কেমন হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে শীতের একটা পরশ বাংলার বিস্তীর্ণ এলাকাতে শুরু হয়েছে, সেই শীতের তীব্রতা আগামী কয়েকটা দিনে বাড়বে নাকি কমবে এই ব্যাপারেও জানাবো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন। সেই সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিতে কোনোভাবেই ভুলবেন না। আজ হলো নভেম্বরের চব্বিশ তারিখ, রবিবার, সাল দু হাজার চব্বিশ। আজকে আমরা সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে, সকাল ভারতীয় সময় ঘড়িতে এখন নটা বারো বাজে। এই সময় আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে পাহাড়ের দিকে যে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করেছিল এবার সেটা চীনের দিকে সরতে শুরু করছে। অর্থাৎ পাহাড়ে আজও কিছু এলাকাতে, বিশেষ করে লাদাখ, গিলগিট, বাল্টিস্তান এই সমস্ত এলাকার উঁচু পার্বত্য এলাকাগুলোতে খানিকটা তুষারপাত হতে পারে। নেপাল, ভুটান, সিকিম, অরুণাচলের বিভিন্ন এলাকাতেও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকাতে এই মুহূর্তে আকাশ মোটের উপর পরিষ্কার, তবে বেশ খানিকটা কুয়াশার চাদর কিন্তু নজরে আসছে। আর অন্যদিকে পূর্ব ভারতের দিকে এই সময় বিহার এবং পার্শ্ববর্তী এলাকার দিকে হালকা কিছুটা কুয়াশার চাদর এই মুহূর্তে নজরে আসছে। অন্যদিকে আসাম এবং পার্শ্ববর্তী এলাকার দিকে টুকরো টুকরো মেঘের আনাগোনা এই মুহূর্তে রয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা পেরিয়ে এই মুহূর্তে খানিকটা মেঘ আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার দিকে অগ্রসর হচ্ছে। ফলে এই এলাকাগুলোতে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী কয়েক ঘন্টায়। এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও পরবর্তী কয়েক ঘন্টায় হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ সামান্য কিছুটা বেশিও থাকতে পারে। মেঘালয়ের কিছু এলাকা, সেই সাথে আসামের শিলচর সহ আশেপাশে কিছু জায়গার দিকে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে আকাশ মোটের উপর পরিষ্কার, ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার। প্রিয় দর্শক, আগামী কয়েকটা দিনে এই এলাকাগুলোতে আবহাওয়া কেমন থাকবে সেটার দিকে প্রথমে একটু নজর রাখবো। এখনো পর্যন্ত কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সেই সাথে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরা এই এলাকাগুলোতে কোন রকম অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের প্রভাব নেই। তাই আজ নভেম্বরের চব্বিশ তারিখ, আগামীকাল পঁচিশ তারিখ এবং পরবর্তী দিন ছাব্বিশ তারিখ, এই তিন দিন কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, উত্তরবঙ্গের সমতলে মালদা, দুই দিনাজপুর, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ জায়গাতে কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার এবং সেই সাথে শুকনো থাকার সম্ভাবনাই বেশি, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে পরবর্তী তিন দিনে। সেই সাথে রাজধানী ঢাকা সহ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে আকাশ মোটের উপর পরিষ্কার এবং সেই সাথে শুকনো আবহাওয়া চলার সম্ভাবনাই বেশি। ত্রিপুরাতেও শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে আসামের কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেরকম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। সিকিম এবং ভুটানের বিভিন্ন এলাকাতে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় বেশ খানিকটা ভালো বৃষ্টির সম্ভাবনা এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আবহাওয়াতে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, সেটা সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজালের হাত ধরে। যদিও এখনো পর্যন্ত ফেইনজালের গতিবিধি সম্পর্কে সঠিক আন্দাজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে তা সত্ত্বেও যেটা মনে হচ্ছে যে ফেইনজাল একটু একটু করে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের দিকেও তার প্রভাব বাড়াবে। নভেম্বরের মোটামুটি সাতাশ তারিখ হতে হতে এর প্রভাব টের পাওয়ার সম্ভাবনা এবং সেক্ষেত্রে নভেম্বরের সাতাশ তারিখ থেকে পশ্চিমবঙ্গের দুই চব্বিশ পরগনা জেলা এবং পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা, সেই সাথে উপকূলবর্তী ওড়িশার কিছু কিছু জায়গা, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে মেঘ ঢুকতে পারে। কবে থেকে? না নভেম্বরের সাতাশ তারিখ থেকে। এবং সেই সময় বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল এবং পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বরগুনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী এই সমস্ত জেলার সমুদ্র তীরবর্তী এলাকা, সন্দ্বীপ, হাতিয়া, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম বন্দর, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, বান্দরবন, রাঙ্গামাটি এই এলাকাগুলোতে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। দক্ষিণ ত্রিপুরার একেবারে দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে নভেম্বরের সাতাশ তারিখ থেকে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি অনুকূল হতে পারে বলেই মনে করছি। তবে নভেম্বরের সাতাশ তারিখেও কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। শুধুমাত্র একেবারে সুন্দরবন এবং পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এবার আমরা সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজালের সম্ভাব্য গতিবিধি নিয়ে আলোচনা করব, তবে তার আগে ঠান্ডার তীব্রতা বাড়বে নাকি কমবে সেটার দিকে একটু নজর রাখবো। মধ্য ভারতের উপরে একটা ঘূর্ণাবর্ত, যেটা বিপরীত ঘূর্ণাবর্ত রূপে সক্রিয় হওয়ার সম্ভাবনা, অ্যান্টি ক্লকওয়াইজ মাফ করবেন ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ি কাঁটার দিকে বায়ুপ্রবাহকে চালিত করবে এবং পাহাড়ের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া নেমে আসতে শুরু করবে এবং এই হাওয়ায় কিন্তু বিহার, ঝাড়খণ্ড, অন্যদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকা হয়ে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন এলাকার দিকে আগামী তিন চার দিনে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে যে তাপমাত্রা আমরা বিগত চব্বিশ ঘন্টায় দেখেছি তার তুলনায় তাপমাত্রা সামান্য হলেও কমার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শীতের কামড় আরো একটু জোরালো হতে পারে আগামী তিন চার দিনের মধ্যে, অর্থাৎ বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা শীত উপভোগ করা যাবে। এরপর শীতের ছন্দ বিঘ্নিত হওয়ার সম্ভাবনা সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজালের কারণে। সর্বশেষ গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম অর্থাৎ মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে তাদের ইন্ডিকেশন রয়েছে যে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলে জন্ম নেওয়া এই সিস্টেমটি, যেটাকে Joint Typhoon Warning Centre ninety nine B নামে অভিহিত করে ট্র্যাক করছে, যেটা এখন এই মুহূর্তে শ্রীলঙ্কা এবং সুমাত্রার বান্দা উপকূলের ঠিক মাঝামাঝি জায়গাতে অবস্থান করছে। এটা ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অর্থাৎ শ্রীলঙ্কার উত্তরাঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা এবং এর আগে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমের সর্বশেষ যেটা ইন্ডিকেশন ছিল তাতে দেখা যাচ্ছিল যে এটা অন্ধ্রপ্রদেশ উপকূলের সাথে সমান্তরালে অর্থাৎ উত্তরাঞ্চলের দিকে কোনো সম্ভাবনা রিকার্ভ করে এবং তার পরবর্তীতে আরো বেশি কার্ভ করে এটা উত্তর এবং উত্তর পূর্ব দিকে বাঁক নেওয়ার সম্ভাবনা নজরে আসছিল এবং সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছিল যে উত্তর বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে এটা শক্তিশালী হওয়ার ইঙ্গিতও কিন্তু গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম থেকে পাওয়া যাচ্ছিল এবং সবশেষ এটা মায়ানমারের সিটওয়ে বন্দর এবং সংলগ্ন বাংলাদেশের টেকনাফ উপকূলের দিকে একটা ঘূর্ণিঝড় রূপে ল্যান্ডফল করার ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। আরো প্রায় দুই দিন পরে অর্থাৎ আগামী পরশু দিন ছাব্বিশে নভেম্বর হতে হতে শ্রীলঙ্কার উত্তরাঞ্চলের দিকে এই ওয়েদার সিস্টেমটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা নজরে আসছে ইসিএমডব্লিউএফ এর এআই মডেলে এবং সেখানে ওয়েদার সিস্টেমটা কিন্তু একটা গভীর থেকে অতি গভীর নিম্নচাপের রূপ নেওয়ার দিকে এগোবে, এরকমটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ফলে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চলের সাথে সাথে মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকাও অশান্ত হওয়ার সম্ভাবনা। পরবর্তীতে সিস্টেমটা আরো খানিকটা উত্তর দিকে এগোনোর প্রবণতা নজরে আসবে, এরকমটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে এআই মডেল থেকে। এবং সেক্ষেত্রে সিস্টেমটা ধীরে ধীরে শক্তিশালী হওয়ার সম্ভাবনা, মধ্য বঙ্গোপসাগরের দিকেও মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে নভেম্বরের সাতাশ তারিখ হতে হতে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের এলাকার দিকেও মেঘ পৌঁছাতে দেখা যাবে এবং ধীরে ধীরে কিন্তু সিস্টেমটা ক্রমাগত উত্তর দিকে, এর আগে যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যেটা দক্ষিণ ভারতের তামিলনাড়ু অথবা উত্তর শ্রীলঙ্কা এবং সংলগ্ন এলাকার দিকে ল্যান্ডফল করে আরব সাগরের দিকে চলে যাবে, বর্তমানে কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে যেতে দেখা গেছে সমস্ত রকম ওয়েদার মডেল এবং সব দিকেই নজরে আসছে যে এটা উত্তর দিকে এগোনোর প্রবণতা বাড়বে যত সময় যাবে। এবং সেক্ষেত্রে নভেম্বরের আঠাশ তারিখ হতে হতে কিন্তু পূবালি হাওয়া এবং দক্ষিণ পূবালি হাওয়া সেটা এইভাবে কার্ভ করে ঢোকার সম্ভাবনা, ফলে উপকূলবর্তী ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরা দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকার দিকেও বৃষ্টি দেওয়ার মতো মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা নজরে আসছে নভেম্বরের আঠাশ তারিখ থেকে। ফলে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম থেকে শুরু করে এই ইসিএমডব্লিউএফ এর এআই মডেল এবং সেই সাথে ইসিএমডব্লিউএফ এর মেইন মডেল প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, বাংলাদেশ এই এলাকার দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে বৃষ্টি, বিশেষ করে হালকা বৃষ্টি কিন্তু নভেম্বরের আঠাশ তারিখ থেকেই সম্ভাব্য পরিস্থিতি এরকমই হবে বলেই মনে হচ্ছে। অর্থাৎ বৃষ্টির একটা অসময় আশঙ্কা তৈরি হচ্ছে এবং এআই মডেলে যেটা দেখা যাচ্ছে যে যত সময় যাবে মেঘ কিন্তু ভিতরের দিকেও প্রবেশ করবে, ফলে আসামের শিলচর এবং পার্শ্ববর্তী এলাকার দিকেও মেঘ পৌঁছে যাওয়ার সম্ভাবনা নভেম্বরের আঠাশ তারিখ থেকে এবং এই ওয়েদার সিস্টেমটা লাগাতার উত্তর দিকে এগোনোর সম্ভাবনা কিন্তু নজরে আসছে। তবে খুব বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা এআই মডেলে অন্তত পক্ষে নজরে আসছে না এবং সেক্ষেত্রে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শুধুমাত্র দক্ষিণাঞ্চল এলাকাগুলোই প্রভাবিত হবে বলেই মনে হচ্ছে। আর অন্যদিকে বাংলাদেশের খুলনা ডিভিশনের দক্ষিণ এলাকাগুলো, বরিশাল ডিভিশনের সবকটি জেলা, পার্বত্য চট্টগ্রামের সব এলাকা, সেই সাথে চট্টগ্রাম ডিভিশনের কুমিল্লা সহ আরো বেশ কিছু জায়গা, ত্রিপুরার বেশিরভাগ এলাকা, আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ সহ দক্ষিণাঞ্চল আসামের দক্ষিণাঞ্চলের সমস্ত এলাকায় প্রভাবিত হবে বলেই মনে হচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশের সিলেট ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু জায়গাও প্রভাবিত হতে পারে এই ওয়েদার সিস্টেমটার ক্ষেত্রে। সারা পৃথিবীর সব থেকে বেশি জনপ্রিয় ওয়েদার মডেল ইসিএমডব্লিউএফ এর মেইন মডেলের দিকে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে ওয়েদার সিস্টেমটা বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলের দিকে এগোনোর সাথে সাথে কিন্তু উপকূলবর্তী ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, ত্রিপুরার দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দিতে সক্ষম হবে নভেম্বরের আঠাশ থেকে মোটামুটি ডিসেম্বরের এক বা দুই তারিখের মধ্যে এরকমই একটা ইঙ্গিত কিন্তু আসতে শুরু করেছে। সেক্ষেত্রে উপকূলবর্তী ওড়িশার ভুবনেশ্বর, পুরী, কটক, বালাসোর, জগৎসিংপুর, জাজপুর, পারাদ্বীপ, কেন্দ্রপাড়া এই সমস্ত এলাকাগুলোর সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হয়ে যাওয়ার মতো পরিস্থিতি নজরে আসছে। সেই সাথে পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা নজরে আসছে। অন্যদিকে বাঁকুড়া, সেই সাথে হুগলি, হাওড়া, কলকাতা, অন্যদিকে নদিয়ার দক্ষিণ ভাগের বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা ইঙ্গিত নজরে আসছে। মুর্শিদাবাদের বিশেষ করে পূর্ব প্রান্তের বাংলাদেশ লাগোয়া যে এলাকাগুলো, সেখানেও খানিকটা ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি নজরে আসতে পারে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, যশোর এই সমস্ত এলাকাগুলো, সেই সাথে ঢাকা ডিভিশনের দক্ষিণাঞ্চলের মাদারীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর এই সমস্ত এলাকা, রাজধানী ঢাকা সহ আরো বেশ কিছু জায়গা, বরিশাল ডিভিশনের সবকটি এলাকা, ত্রিপুরার দক্ষিণাঞ্চলে খোয়াই, দক্ষিণ ত্রিপুরা এবং পার্শ্ববর্তী আরো বেশ কিছু জায়গা, পার্বত্য চট্টগ্রামের সমস্ত এলাকা এবং পার্শ্ববর্তী আরো বেশ কিছু জায়গা, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু সম্ভাব্য পরিস্থিতি নজরে আসছে। এবং সেই সাথে শিলচর সহ আশেপাশে কিছু জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা নজরে আসছে। অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা, আসামের বিভিন্ন জায়গা, বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু সম্ভাব্য ঘূর্ণিঝড় ফেইনজালের প্রভাব পড়বে না বলেই মনে হচ্ছে। অর্থাৎ এখানে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই বললেই চলে। তবে দক্ষিণ ঝাড়খণ্ডের কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির মতো পরিস্থিতি এই সময় নভেম্বরের আঠাশ থেকে শুরু করে ডিসেম্বরের দুই তারিখের মধ্যে কিন্তু তৈরি হতে পারে বলেই মনে হচ্ছে। সব মিলিয়ে সম্ভাব্য পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, এর আগে যেটা মনে হচ্ছিল যে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উপরে ল্যান্ডফল হয়ে এটা আরব সাগরের দিকে চলে যাবে, সেক্ষেত্রে বাংলার বিস্তীর্ণ এলাকাতে অসময় বৃষ্টির আশঙ্কা কমে আসছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যেহেতু আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের সিস্টেমটার উত্তর এবং উত্তর পূর্ব দিকে কার্ভ করার প্রবণতা বাড়ছে, তাই বাংলার উপকূলবর্তী এলাকা, সেই সাথে ওড়িশার উপকূলবর্তী এলাকা, ত্রিপুরা দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গা এবং পার্শ্ববর্তী আরো বেশ কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই রয়েছে বলে মনে করছি বর্তমান প্রেক্ষাপটে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও কিন্তু হয়ে যেতে পারে এই সময়, অর্থাৎ নভেম্বরের আঠাশ থেকে শুরু করে মোটামুটি ডিসেম্বরের দুই তারিখের মধ্যে। ওয়েদার সিস্টেমটি সম্ভাব্য গতিবিধির উপরে কড়া নজর রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু ক্লিয়ার হওয়া যায়নি সিস্টেমটা কোন দিকে যাবে, তবে অনেকটা নিশ্চিত হওয়া গেছে যেটা উত্তর দিকে কিন্তু কার্ভ করতে থাকবে এবং পরবর্তীতে উত্তর পূর্বেও কার্ভ করে যেতে পারে। যদি ওয়েদার সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, যেটা এখন একটা নিম্নচাপের ক্যাটাগরিতে রয়েছে, তাহলে সৌদি আরবে দেওয়া নাম ফেঞ্জাল রাখা হবে এই ঝড়টির ক্ষেত্রে, আর যে শব্দের অর্থ হলো কাপ বা পেয়ালা। আর অন্যদিকে আগামী তিন দিনে ঠান্ডার তীব্রতা সামান্য হলেও বৃদ্ধি পেতে পারে, তবে পরবর্তীতে মেঘ ঢোকার সাথে সাথে কিন্তু ঠান্ডার তীব্রতা দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে কমে আসার সম্ভাবনা থাকছে। অন্যদিকে পাহাড়ে ডিসেম্বরে একেবারে শুরুতেই অথবা নভেম্বরের শেষে পরপর দু দুটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা, ফলে সেদিকেও তুষারপাত হবে। যখন ফেঞ্জালের কারণে মেঘ সরে যাবে তখন কিন্তু উত্তরে হাওয়া ঢুকে পড়ার সাথে সাথে কিন্তু হঠাৎ করেই ঠান্ডার তীব্রতা অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে ডিসেম্বরের মোটামুটি শুরুর দিকটাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়া সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।